এটা গর্ত হয়ে গেল।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর যে খানাকুলের যে বলাইচক আশ্রমগড়া রয়েছে, সেই আশ্রমের পাশেই খুঁটিগোড়া বলে একটি এলাকা রয়েছে, সেখানে কিন্তু বাঁধ ভাঙলো। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাঁধ ভেঙে গেল খানাকুলের বলাইচকের খুঁটিগোড়া এলাকায়। অর্থাৎ সেখানে বাঁধ ভাঙার ফলে চব্বিশপুর, মানশ্রী, পাঁচারুল, কাকরাই সহ বিস্তীর্ণ এলাকা কিন্তু জলমগ্ন হয়ে পড়েছে। এই মুহূর্তে আমি দেখাচ্ছি সেই চিত্র, দেখতে পাচ্ছেন যে চব্বিশপুরের বলাইচক খুঁটিগোড়া এলাকা রয়েছে, অর্থাৎ আশ্রমের পাশেই সেই খুঁটিগোড়া এলাকায় কিন্তু বাঁধ ভেঙে যায়। তার ফলে কিন্তু চরম সমস্যায় পড়েছে মানুষজন। সম্পূর্ণ রাস্তাঘাট যে সমস্ত জেগেছিল সেই সমস্ত জলমগ্ন হয়ে পড়ে। পাশাপাশি যে সমস্ত আশপাশে যে সমস্ত এলাকায় নিচু এলাকায় বাড়ি রয়েছে তাদের বাড়ি কিন্তু একদম সম্পূর্ণ জলের তলায়। অনেকে ছাদে আশ্রয় নিয়ে আছে এবং তাদের সম্পূর্ণ যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন। তারা বাজারে, দোকানে বা হাসপাতালে বা বিভিন্ন যে সমস্ত নিত্য প্রয়োজনীয় কাজ থাকে সেই সমস্ত কাজ থেকে তারা কিন্তু বঞ্চিত হয়ে গেল। এখনও পর্যন্ত কোনো ফেরি পরিষেবার ব্যবস্থা নেই, ফলে তাদের কিন্তু চরম দুর্ভোগে দিন কাটছে। যেটা আমি জানতে পারছি যে গতকাল রাত্রি 12:45 নাগাদ এই জায়গায় কিন্তু বাঁধ ভাঙে, তারপর থেকে হু হু করে প্রবেশ করতে শুরু করে জল। অর্থাৎ বিস্তীর্ণ যে সমস্ত পার্শ্ববর্তী এলাকার গ্রাম রয়েছে সেই গ্রামগুলো কিন্তু সম্পূর্ণ প্লাবিত হয়ে যায়। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি সেই চিত্র। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে খুঁটিগোড়া এলাকা রয়েছে বলাইচকের, কি চিত্র, আমি এই মুহূর্তে সেই চিত্র তুলে ধরছি, দেখুন।
গর্ত হয়ে গেল। কত ফুট হবে এটা? হ্যাঁ, বলো, কত ফুট হবে? 200 ফুট হবে।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।